ঘুমানোর সময়েও ইনকাম করতে চাইলে আপনাকে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করতে হবে। প্যাসিভ ইনকাম হল এমন এক ইনকামের উৎস যার মাধ্যমে আপনি নিয়মিত আয় করতে পারেন, এমনকি আপনি সরাসরি কাজ না করলেও। সহজ কথায় বলতে গেলে প্যাসিভ ইনকাম এমন আয় যা আপনাকে দৈনন্দিন কঠোর পরিশ্রম ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে ইনকাম দিতে সক্ষম। উদাহরণস্বরূপ, আপনি যদি একবার একটি ব্লগ বা ইউটিউব চ্যানেল তৈরি করেন এবং সেটিকে সঠিকভাবে অপটিমাইজ করেন, তবে সেই চ্যানেলটি নিয়মিত ভিউয়ার বা সাবস্ক্রাইবারের মাধ্যমে আয় এনে দিতে পারে। এছাড়াও রিয়েল এস্টেট, শেয়ার বাজার, ডিভিডেন্ড, ইবুক বিক্রয়, ডিজিটাল কোর্স ইত্যাদি অনেক ধরনের প্যাসিভ ইনকামের উৎস হিসেবে বিবেচিত হয়। এই ধারণাটি অনেক গুরুত্বপূর্ণ কারণ এটি আপনাকে আর্থিক স্বাধীনতা প্রদান করে। প্যাসিভ ইনকাম এর মাধ্যমে আপনি এমন একটি অর্থনৈতিক কাঠামো তৈরি করতে পারেন যা ভবিষ্যতে আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। যখন আপনার ইনকামের প্রধান উৎসের সাথে সাথে একটি অতিরিক্ত ইনকামের ধারাও থাকে, তখন আপনি আর্থিক ঝুঁকি হ্রাস করতে পারেন এবং জরুরি পরিস্থিতিতেও স্থিতিশীলতা বজায় রাখতে পারেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, প্যাসিভ ইনকাম আপনাকে নিজের সময়কে আরও মূল্যবান করে তোলে, কারণ আপনি সরাসরি কাজ না করেও আয় করতে থাকেন, তাই আপনার হাতে এমন সময় আসে যা আপনি সৃজনশীলতা বৃদ্ধিতে বা ব্যক্তিগত উন্নয়নে ব্যয় করতে পারেন। প্যাসিভ ইনকামের একটি বড় সুবিধা হল এটি আপনার জীবনের বিভিন্ন দিক থেকে উন্নতি সাধনে সহায়ক, যেমন বিনিয়োগের সুযোগ, ব্যবসায়িক ঝুঁকি কমানো এবং ইনকামের ধারাকে বহুমুখী করা। সঠিক পরিকল্পনা, প্রাথমিক পরিশ্রম এবং ধারাবাহিকতার মাধ্যমে প্যাসিভ ইনকাম সৃষ্টির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। অতএব যারা নিজেদের আর্থিক অবস্থাকে সুদৃঢ় করতে চান, তারা প্যাসিভ ইনকামের ধারণাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে পারেন। এই পদ্ধতি কেবল আপনার বর্তমান আয় বাড়ায় না, ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত আর্থিক পৃষ্ঠপোষকতা গড়ে তুলতেও সাহায্য করে। ঘুমানোর সময়েও ইনকাম করা বলতে বোঝায় এমন একটি ইনকামের উৎস তৈরি করা যা আপনার সরাসরি শ্রমের বাইরে ক্রমাগত আয় প্রদান করে। এই ধরনের আয় তৈরির বেশ কয়েকটি উপায় রয়েছে। প্রথমত, অনলাইনে ব্যবসা বা ই-কমার্স সাইট তৈরি করে আপনি দুই চার ঘন্টা আয় করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ডিজিটাল প্রোডাক্ট বা কোর্স তৈরি করেন এবং সেগুলো অনলাইনে বিক্রি করেন, তাহলে ক্রয় বা সাবস্ক্রিপশন সিস্টেমের মাধ্যমে আয় অবিরাম প্রবাহিত হয়। অন্যদিকে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমেও আপনি ঘুমানোর সময় আয় করতে পারেন। এখানে আপনি নির্দিষ্ট প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার করে কমিশন আয় করেন। এছাড়া বিনিয়োগের ক্ষেত্রেও প্যাসিভ ইনকাম অর্জনের সুযোগ রয়েছে।
সঠিক কোম্পানিতে বিনিয়োগ করে ডিভিডেন্ড, শেয়ার মার্কেট বা রিয়েল এস্টেট থেকে আপনি নিয়মিত আয় করতে পারেন। অনলাইন কন্টেন্ট ক্রিয়েশন যেমন Blogging, ইউটিউব বা পডকাস্ট তৈরির ক্ষেত্রেও এই ধারণাটি কার্যকর। একবার আপনি মানসম্মত কন্টেন্ট তৈরি করে সেটিকে সঠিকভাবে অপটিমাইজ করলে দর্শক বা শ্রোতার ক্রমবর্ধমান সংখ্যার মাধ্যমে বিজ্ঞাপন আয় ও স্পন্সরশিপ থেকে আয় চলে আসে। এছাড়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে নিজস্ব ব্র্যান্ড তৈরি করলেও বিভিন্ন ইনকামের সুযোগ তৈরি হয়। সব মিলিয়ে প্যাসিভ ইনকাম তৈরি করার জন্য সঠিক পরিকল্পনা, বিনিয়োগ এবং প্রযুক্তিগত দক্ষতার সমন্বয় প্রয়োজন। প্রথমে কিছুটা পরিশ্রম ও সময় বিনিয়োগ করতে হয়, কিন্তু একবার সিস্টেমটি সেট আপ হয়ে গেলে আপনি ঘুমানোর সময়েও ইনকামের ধারাটি বজায় রাখতে সক্ষম হবেন। এভাবে বিভিন্ন ডিজিটাল বিনিয়োগ এবং ব্যবসায়িক উপায় মিলিয়ে আপনি এমন একটি ইনকামের উৎস তৈরি করতে পারেন যা আপনার আর্থিক স্বাধীনতাকে নিশ্চিত করে এবং ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত পথ প্রস্তুত করে। অনলাইনে প্যাসিভ ইনকাম তৈরি করতে হলে প্রথমেই একটি সুসংগত পরিকল্পনা ও স্পষ্ট ধারণা থাকা অত্যন্ত জরুরি। প্রাথমিক ধাপ হিসেবে আপনার আগ্রহ ও দক্ষতার সাথে মেলানো একটি নিশ বা নির্দিষ্ট বিষয় নির্বাচন করা উচিত। নিশটি এমন হওয়া উচিত যাতে বাজারে চাহিদা থাকে এবং আপনি ধারাবাহিকভাবে মানসম্মত কন্টেন্ট বা পণ্য সরবরাহ করতে পারেন। পরবর্তী ধাপে একটি শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, যেমন একটি ওয়েবসাইট, ব্লগ বা সোশ্যাল মিডিয়া চ্যানেল। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার কন্টেন্ট, পণ্য বা পরিষেবাগুলো প্রচার করবেন। ওয়েবসাইটের ডিজাইন, ইউজার এক্সপেরিয়েন্স এবং এসইও এর দিকে যথার্থ নজর দেওয়া আবশ্যক, যাতে তা সহজেই গুগল ও অন্যান্য সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক পায়। তৃতীয় ধাপে মানসম্মত ও ধারাবাহিক কন্টেন্ট তৈরি করা অপরিহার্য। আপনার নিশের সাথে সম্পর্কিত এমন তথ্য, গাইড, ব্লগ পোস্ট, ভিডিও বা অনলাইন কোর্স তৈরি করতে হবে যা দর্শকদের জন্য মূল্যবান হবে। কন্টেন্ট তৈরি করতে সৃজনশীলতা, গবেষণা এবং ব্যবহারকারীদের চাহিদা বোঝার গুরুত্ব অপরিসীম। চতুর্থ ধাপে আপনার প্ল্যাটফর্মে বিভিন্ন আয় উৎস যুক্ত করতে হবে। এতে অ্যাফিলিয়েট মার্কেটিং, বিজ্ঞাপন, স্পন্সরশিপ, ওয়েবিনার, ডিজিটাল প্রোডাক্ট বিক্রয় ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। এই প্রক্রিয়া স্বয়ংক্রিয় করতে অটোমেশন টুল ও অ্যানালিটিক্স ব্যবহার করা যেতে পারে, যা আপনার সাইটের কার্যক্রম ও আয়কে পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনে পরিবর্তন আনতে সাহায্য করে। নিয়মিত আপডেট, বাজার গবেষণা ও ব্যবহারকারীর প্রতিক্রিয়া সংগ্রহ করে আপনার স্ট্র্যাটেজিকে পরিমার্জন করতে হবে।
এই প্রক্রিয়া ধাপে ধাপে এবং ধারাবাহিকভাবে অনুসরণ করলে আপনি অনলাইনে একটি সফল প্যাসিভ ইনকাম সিস্টেম গড়ে তুলতে পারবেন, যা আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করে এবং সময়ের সাথে সাথে আপনার ইনকামের ধারাকে আরও দৃঢ় করে। প্যাসিভ ইনকাম তৈরি করতে গেলে বিনিয়োগ এবং সময় ব্যবস্থাপনা দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। প্রথমেই, বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র অর্থের বিনিয়োগের কথা ভাবতে হবে না, বরং আপনার প্রচেষ্টা, দক্ষতা ও সময়ও বিনিয়োগ হিসেবে গণ্য করতে হবে। অর্থ বিনিয়োগের মাধ্যমে আপনি সঠিক সম্পদ বা উদ্যোগে প্রবেশ করতে পারেন, যা দীর্ঘমেয়াদে আপনার ইনকামের ধারাকে সুরক্ষিত করে। উদাহরণস্বরূপ, শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট বা অনলাইন ব্যবসায় বিনিয়োগ করে আপনি ডিভিডেন্ড, রেন্ট বা প্রফিট আকারে আয় করতে পারেন। অন্যদিকে, সময় ব্যবস্থাপনা হল প্যাসিভ ইনকাম তৈরির একটি মুখ্য চাবিকাঠি। প্রাথমিক পর্যায়ে অনেক পরিশ্রম এবং সময় ব্যয় করা প্রয়োজন, সুতরাং একটি সঠিক শিডিউল ও পরিকল্পনা থাকা অপরিহার্য। আপনি যদি সঠিকভাবে সময়কে ভাগ করে নিতে পারেন, যেমন কন্টেন্ট ক্রিয়েশন, মার্কেট রিসার্চ এবং টেকনিক্যাল অপটিমাইজেশনের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করে, তবে আপনার কাজের ফলস্বরূপ আয় ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সময় সময় অটোমেশন টুল, আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিংয়ের মতো উপায় ব্যবহার করে আপনি আপনার দৈনন্দিন কাজের চাপ কমাতে পারেন। এইভাবে আপনি আপনার মূল পরিকল্পনায় আরও বেশি মনোযোগ দিতে পারবেন এবং একটি স্থিতিশীল প্যাসিভ ইনকাম সিস্টেম তৈরি করতে সক্ষম হবেন। বিনিয়োগ ও সময় ব্যবস্থাপনার সমন্বয়ে আপনি আপনার ইনকামের উৎসকে দীর্ঘমেয়াদে সুদৃঢ় করতে পারেন এবং আর্থিক স্বনির্ভরতার একটি শক্ত ভিত্তি তৈরি করতে পারেন। সঠিক বিনিয়োগ এবং দক্ষ সময় ব্যবস্থাপনার মাধ্যমে আপনি শুধুমাত্র অর্থনৈতিক লাভই অর্জন করবেন না, বরং জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আরও উন্নতি ও সাফল্য অর্জনের পথও সুগম করবেন। প্যাসিভ ইনকামের ধারণাটি আকর্ষণীয় হলেও এর সাথে কিছু ঝুঁকি ও চ্যালেঞ্জও জড়িত রয়েছে। প্রথমত, যে কোনো বিনিয়োগ বা ইনকামের উৎসে কিছুটা ঝুঁকি থাকে। প্যাসিভ ইনকাম তৈরি করার প্রক্রিয়ায় প্রাথমিক পর্যায়ে প্রচুর পরিশ্রম, বিনিয়োগ এবং সময়ের প্রয়োজন হয়। যদি সঠিক গবেষণা বা পরিকল্পনা না গ্রহণ করা হয়, তাহলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ, অনলাইন ব্যবসা বা ডিজিটাল প্রোডাক্ট বিক্রয় ক্ষেত্রে বাজারের চাহিদা ও প্রতিযোগিতার ভুল বিশ্লেষণ আপনার ইনকামের সম্ভাবনাকে কমিয়ে দিতে পারে। আরেকটি চ্যালেঞ্জ হল প্রযুক্তিগত দিক থেকে আপডেট থাকা। ওয়েবসাইট, ব্লগ বা অনলাইন প্ল্যাটফর্ম চালাতে গেলে নিয়মিত সফটওয়্যার আপডেট, সাইটের নিরাপত্তা বজায় রাখা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করা অত্যন্ত জরুরি।
এছাড়া অর্থনৈতিক বাজারের পরিবর্তন, বৈশ্বিক মন্দা অথবা স্থানীয় নীতিমালা পরিবর্তনের ফলে প্যাসিভ ইনকামের উৎসগুলিতে প্রভাব পড়তে পারে। প্রতিযোগিতা ও বাজারের পরিবর্তনশীলতা আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অনেক ক্ষেত্রেই আপনি যে নিশটি নির্বাচন করেন সেখানে প্রচুর প্রতিযোগী থাকতে পারে। এক্ষেত্রে আপনার সৃজনশীলতা, কন্টেন্টের মান এবং মার্কেটিং কৌশল না থাকলে আপনার ইনকামের হার কমে যেতে পারে। এসব ঝুঁকি মোকাবেলার জন্য নিয়মিত বাজার বিশ্লেষণ, আপডেট এবং উন্নত প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। দীর্ঘমেয়াদে প্যাসিভ ইনকাম সৃষ্টির ক্ষেত্রে ধৈর্য ও ধারাবাহিকতা বজায় রাখা অনেক সময় কঠিন হয়ে পড়ে। প্রাথমিক সময়ে যদি দ্রুত ফল না দেখা যায়, তবে হতাশা বা বিনিয়োগে অনিচ্ছা সৃষ্টি হতে পারে। সঠিক পরিকল্পনা, সময়মতো রিসার্চ এবং ব্যাকআপ প্ল্যান থাকলে এসব ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। অতএব প্যাসিভ ইনকাম থেকে ধারাবাহিক আয় নিশ্চিত করতে হলে ঝুঁকি ও চ্যালেঞ্জগুলির সাথে সঠিকভাবে মোকাবিলা করা, উন্নত কৌশল গ্রহণ করা এবং সময়ের সাথে খাপ খাওয়ানোর মানসিকতা তৈরি করা অত্যন্ত জরুরি।